Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে ক্লাস টুয়েলভের the night train at দেওলির grammar synthesis and splitting of সেন্টেন্সের page number one hundred twenty seven থেকে page number one hundred twenty এইটের কোশ্চেন নাম্বার ওয়ান থেকে কোশ্চেন নাম্বার টোয়েন্টি পর্যন্ত এই ভিডিওতে সলভ করে দেখানো হবে।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial. Ray and Martin English Question Bank class twelve The Night Train at Deoli by Ruskin Bond, page number one hundred twenty-seven থেকে page number one hundred twenty-eight, question number one থেকে টোয়েন্টি পর্যন্ত আজকে সলভ করানো হবে। চ্যাপ্টার হচ্ছে transformation, synthesis and splitting of sentence, এই হচ্ছে চ্যাপ্টার, গ্রামাটিক্যাল চ্যাপ্টার। আচ্ছা, তো ক্লাসটা শুরু করছি। Number one, the train stopped at Deoli. ট্রেনটা থামলো দেওলিতে। I saw a girl selling basket. আমি দেখেছিলাম একটা মেয়েকে বাস্কেট সেল করতে। কমপ্লেক্সে করতে বলেছে ওয়েন দিয়ে, নাম্বার সি অপশনটা দেখে নেবে। When the train stopped at Deoli, যখন ট্রেনটা দেহলিতে থামলো, I saw a girl selling basket, আমি দেখলাম একটা মেয়েকে বাস্কেট সেল করতে। চলে আসছি number two, I used to spend my summer vacation in Dehra. আমি আমার গ্রীষ্মের ছুটিটা দেহরাতে কাটাতাম। I was at college, যখন আমি কলেজে ছিলাম। সেম কমপ্লেক্স করতে বলেছে, অ্যান্সারটা বি অপশনটা নেওয়া হয়েছে। When I was at college, যখন আমি কলেজে ছিলাম। I used to spend my summer vacation in Dehra, আমি আমার সামার ভ্যাকেশনটা, গ্রীষ্মের ছুটিটা দেহরাতে কাটাতাম। চলে আসছি number three, I would leave the plains, it would be early May. It be early in May হবে, এখানে ইন হবে, আমি দিতে ভুলে গেছি। আমি সমভূমি পরিত্যাগ করতাম, পরিত্যাগ করে আসতাম। It would be early in May, এটা মানে মেয়ের শুরু শুরুতে হতো, মানে এই সময়টা হতো মেয়ের শুরু শুরুতে। এখানে দেখো বলেছে সিম্পল সেন্টেন্স বানাতে ইউজিং অ্যাডভার্ব, একটা অ্যাডভার্ব ইউজ করতে বলেছে। অ্যান্সারটা নাম্বার অপশন নাম্বার এ নেওয়া হয়েছে, I would leave plains early in May. আমি সমভূমি ছেড়ে আসতাম মে মাসের শুরু শুরুতে। আর্লি এটা হচ্ছে অ্যাডভার্ব, আর সিম্পল সেন্টেন্সে তো দেখতেই পাচ্ছ। চলে আসছি number four, Deoli was a small station about thirty miles from Dehra. Deoli ছিল থার্টি মাইল দূরে দেহরা থেকে একটা ছোট station. It marked the beginning of heavy jungle of Indian Terai. এটা মানে এইখান থেকে ইন্ডিয়ার তরাই জঙ্গলের শুরু হতো। এটাকে কমপ্লেক্সে কনভার্ট করতে বলেছে। অ্যান্সারটা হচ্ছে অপশান নাম্বার এটা নিয়েছি, দেহলি ওয়াজ, এখানে ডট ডট দিয়েছি, এই সেন্টেন্সটা গোটাটা আর টুকিনি আমি পড়ে দিচ্ছি শোনো। Deoli was a small station about thirty miles from Dehra that marked the beginning of heavy jungle of Indian Terai. Deoli ছিল একটা ছোট্ট স্টেশন থার্টি মাইলস দূরে দেহরা থেকে, যেটা চিহ্নিত করত ইন্ডিয়া ভারতীয় তরাই জঙ্গলের শুরুটা, আরম্ভটা, যেটা দ্যাট দেখো কমপ্লেক্সে কনভার্ট করা হয়েছে। এবার চলে আসছি number five, the train would reach Deoli at about five in the morning. ট্রেনটা পৌঁছতো দেহলিতে পাঁচটার সময় সকালবেলা। The station would be dimly lit. স্টেশনটায় মৃদু আলো জ্বলতো। কমপ্লেক্সে কনভার্ট করতে হয়েছে। অ্যান্সারটা হচ্ছে the train would reach Deoli at about five in the morning. ট্রেনটা পৌঁছতো দেহলিতে ভোর পাঁচটার সময়। When the station would lit dimly lit, would be dimly lit, যখন স্টেশনটায় মৃদু আলো জ্বলতো বা মৃদু আলোয় আলোকিত থাকতো। চলে আসছি number six, the station would be dimly lit with electric bulbs and oil lamps. The jungle across the railway tracks would just be visible in the faint light of dawn. স্টেশনে খুব মৃদু আলো জ্বলতো ইলেকট্রিক বাল্ব আর অয়েল ল্যাম্পসের, আর জঙ্গল যেটা রেলওয়ে ট্র্যাকের দুপাশে গিয়েছে সেটা দেখা যেত ভোরের মৃদু আলোয়, ভোরের ফেন্ট মানে মৃদু আলোতে। এটাকে কম্পাউন্ডে কনভার্ট করতে বলেছে। অ্যান্সারটা হচ্ছে option number A, the station would be dimly lit with electric bulbs and oil lamps and the jungle across the railway tracks would be Would just be visible in the faint light of dawn. স্টেশনটা মৃদু আলোয় আলোকিত থাকতো ইলেকট্রিক বাল্ব আর অয়েল ল্যাম্পের, এবং এই যে অ্যান্ড কম্পাউন্ড, কম্পাউন্ড সেন্টেন্সে অ্যান্ড দিয়ে দুটো সেন্টেন্সকে জয়েন করা হয়েছে। And the jungle across the railway tracks, এবং জঙ্গল যেটা রেলওয়ে ট্র্যাকের দুপাশে ছিল, would be would just be visible in the faint light of dawn, দেখা যেত কেবলমাত্র ওই ভোরের হালকা আলোতে। নাম্বার ওয়ান থেকে সিক্স পর্যন্ত সলভ করা হলো। চলে আসছি question number seven. The train stopped at Deoli. I don't know the reason. ট্রেনটি থেমেছিল দেওলিতে, আমি জানতাম না এর কারণ কি। দেখো এখানে বলেছে join with adjective clause, adjective clause দিয়ে আমাদের এইটাকে জয়েন করতে হবে। অ্যান্সারটা হচ্ছে number A, I don't know why the train stopped at Deoli. এটা আমি ডট ডট দিয়েছি, তোমরা লিখে নেবে। Why the train stopped at Deoli হয়ে গেল জয়েন অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে। চলে আসছি question number eight. Nobody got off the train, full stop, nobody got in. কেউ ট্রেন থেকে নামলো না, কেউ ট্রেনে উঠলো না। কম্পাউন্ডে কনভার্ট করতে বলেছে। অ্যান্সার হচ্ছে nobody got off the train and nobody got in. কেউ ট্রেনে ট্রেন থেকে নামলো না এবং কেউ ট্রেনে উঠলো না। কম্পাউন্ডে কনভার্ট হয়ে গেছে, অ্যান্ড দিয়ে কম্পাউন্ড সেন্টেন্সটা তৈরি করা হয়েছে। চলে আসছি কোশ্চেন নাম্বার নাইনে। দেখো কোশ্চেন নাম্বার নাইনটা কি বলেছে, I always felt sorry for the platform. আমি সর্বদা দুঃখ অনুভব করি এই প্ল্যাটফর্মের জন্য। ইট ওয়াজ লোনলি লিটল,
এই প্ল্যাটফর্মটা হচ্ছে ছিল একাকী এবং ছোট্ট। এটাকে সিম্পলে কনভার্ট করতে বলেছে। অপশন নাম্বার বিটা নেওয়া হয়েছে। I always felt sorry for the lonely comma little platform. দেখো সিম্পল সেন্টেন্স, আমি সর্বদা দুঃখ অনুভব করি এই একাকী ছোট্ট প্ল্যাটফর্মের প্রতি। চলে আসছি question number ten. One day I would get off the train at Deoli. একদিন আমি ট্রেন থেকে দেহলিতে নামবো। I decided ইট, আমি এটা স্থির করেছিলাম। এটাকে সিম্পলে কনভার্ট করতে বলেছে।
অপশান নাম্বার বিটা নেওয়া হয়েছে। কোশ্চেনের উত্তরটা দেখো, I decided to get off the train at Deoli comma one day. একদম সিম্পল, দেখো that W H word কিন্তু কিচ্ছু থাকবে না। I decided to get off the train, আমি স্থির করেছিলাম ট্রেন থেকে নামার, অ্যাট দেহলি, দেহলিতে, ওয়ান ডে একদিন। চলে আসছে question number eleven. A girl was selling baskets, একটা মেয়ে বাস্কেট সেল করছিল। She came down the platform, সে প্ল্যাটফর্মে এসেছিল। কমপ্লেক্স সেন্টেন্সে কনভার্ট করতে বলেছে। অপশন নাম্বার বিটা নেওয়া হয়েছে। উত্তরটা দেখো, a girl who was selling baskets came down the platform, একটা মেয়ে যে বাস্কেট সেল করছিল নেমে এসেছিল প্ল্যাটফর্মে। হু দিয়ে কমপ্লেক্স সেন্টেন্সটা বানানো হয়েছে। এবার চলে আসছি কোশ্চেন নাম্বার টুয়েলভ, ভালো করে লক্ষ্য করো। লেখা আছে it was a cold morning full stop, এটা ছিল একটা ঠান্ডা সকাল। Girl had a shawl thrown across her shoulder, মেয়েটির একটা শাল গায়ে ছিল যেটা তার কাঁধের মানে এইভাবে পাশে এইভাবে মোড়া ছিল, যেমন আমরা শাল গায়ে দিই, চাদর যেমনভাবে গায়ে দিই। কাঁধ বলেছে সিম্পলে কনভার্ট করতে, দেখো সিম্পলে কিভাবে কনভার্ট হয়েছে। It being a cold morning, একটা শীতল সকাল হওয়ায়, the girl had a shawl thrown across her shoulder, এই গোটা লাইনটা লিখে দেবে। একটি শীতল সকাল হওয়ায় মেয়েটি একটি চাদর বা শাল তার মানে কাঁধের দুপাশে জড়িয়েছিল, কাঁধ দিয়ে মানে গায়েতে জড়িয়েছিল। এই হয়ে গেল দেখো সিম্পল সেন্টেন্স। It being, এটা ইট বিং দিয়ে সিম্পল সেন্টেন্সটা মেক করা হয়েছে। কোশ্চেন নাম্বার সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত অ্যান্সার দিয়ে দিলাম। যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। চলে আসছি question number thirteen. The girl's clothes were old, মেয়েটির কাপড় জামা ছিল পুরনো। She was walking gracefully with dignity, সে হাঁটছিল খুব সুন্দরভাবে সম্মানের সাথে। সিম্পল সেন্টেন্সে এটাকে করতে বলেছে। অ্যান্সারটা দেখো, in spite of the girl's cloth being old, মেয়েটির জামা কাপড় পুরনো হওয়া সত্ত্বেও, ইন স্পাইট অফ মানে তা সত্ত্বেও, she was walking gracefully with dignity, সে হাঁটছিল সুন্দরভাবে সম্মানের সহিত বা মর্যাদার সহিত। সিম্পল সেন্টেন্সে কনভার্ট করা হয়ে গেছে, অপশান নাম্বার সি। বইয়েতে যখন দেখবে তোমরা, বইয়েতে কিন্তু অপশানে আরেকটা উত্তর দেয়া আছে।
বুকসে অপশানে আরেকটা উত্তরও দেয়া রয়েছে, সেটা হচ্ছে আমি জাস্ট পড়ে শোনাচ্ছি, যখন বইটা দেখবে পেয়ে যাবে অ্যান্সারটা। In spite of wearing old clothes, পুরনো জামা কাপড় পরা সত্ত্বেও, the girl was walking gracefully with dignity, মেয়েটি হাঁটছিল সুন্দরভাবে মর্যাদার সহিত। এইটা লাস্ট অপশন, এটা আমি আর লিখলাম না, আমি পড়ে তোমাদের মানে বলে দিলাম। Fourteen, she came to my window, সে এসেছিল আমার জানালার কাছে। She stopped, সে থেমেছিল। জয়েন উইথ পার্টিসিপল, তোমরা জানো পার্টিসিপল কিভাবে হয়? পার্টিসিপল হয় ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে, ভার্ব প্লাস আইএনজি অথবা ভার্ব প্লাস এর থার্ড ফর্ম, এইভাবে হয়। তো এখানে আমি এই ভার্ব প্লাস আইএনজিটা নিয়েছি। কামিং টু my window, জানালার কাছে, আমার জানালার কাছে এসে, she stopped, সে থেমেছিল। কামিং পার্টিসিপল যোগ করা হয়েছে। চলে আসছি question number fifteen. Question number ফিফটিনটা দেখো রয়েছে, I was looking at her full stop she saw it, আমি তার দিকে তাকিয়েছিলাম ফুল স্টপ সে দেখেছিল এটা। আচ্ছা, এটা বলেছে দেখো কমপ্লেক্স সেন্টেন্সে তৈরি করতে বলেছে নাউন ক্লজ দিয়ে। আচ্ছা, নাউন ক্লজটা কি ছোট্ট করে বুঝিয়ে দিই। নাউন ক্লজ হচ্ছে যে ক্লজকে কি বা কে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবে, সেটাই হচ্ছে নাউন ক্লজ। সাধারণত দ্যাট দিয়ে হয়, এখানে দ্যাট দিয়ে হয়েছে। What, who, noun ক্লজকে যদি হোয়াট বা হু প্রশ্ন করা হয় উত্তর যে পাওয়া যাবে সেটাই হচ্ছে নাউন ক্লজ। বুঝিয়ে দিচ্ছি, চিন্তা করার কোনো কারণ নেই। দেখো কিভাবে সেন্টেন্সটা মেক করেছি আগে পড়ে শোনাই। অপশন নাম্বার ডিটা নেওয়া হয়েছে। She saw that I was looking at her, সে দেখেছিল যে আমি তার দিকে তাকিয়ে আছি। যদি আমি প্রশ্ন করি এটি কি দেখেছিল, মেয়েটি দেখেছিল যে, দেখো কি এর উত্তর, আমি তার দিকে দেখছি, কেমন? তাহলে এই দ্যাট থেকে বাকিটা হয়ে গেল নাউন ক্লজ। আবার কমপ্লেক্স সেন্টেন্স that দিয়ে হয়েছে, তাহলে উত্তর পেয়ে গেলে। চলে আসছি question number sixteen. She did not notice, সে লক্ষ্য সে যেন লক্ষ্য করেনি। She pretended, সে এমনই ভান করলো, মানে আমি যে তার দিকে তাকিয়েছিলাম সে যেন লক্ষ্যই করেনি, এমনই সে ভান করলো। ইনফিনিটিভ, ইনফিনিটিভ আমরা জানি টু দিয়ে, সেন্টেন্সটা যেহেতু নেগেটিভে আছে, she did not notice, সেই জন্য আমরা not to দিয়ে করবো। She pretended not to notice, সে ভান করেছিল না দেখার বা না লক্ষ্য করার। হয়ে গেল, অপশান নাম্বার এটা নেওয়া হয়েছে। চলে আসছি question number seventeen. I left my seat, আমি আমার সিটটা পরিত্যাগ করেছিলাম বা ছেড়েছিলাম। I went to the carriage door, আমি ট্রেনের দরজার কাছে গিয়েছিলাম, এগিয়ে গিয়েছিলাম। এটাকে পার্টিসিপলে ইউজ করতে বলেছে, সেম পার্টিসিপল জিনিসটা বুঝিয়ে দিয়েছি। এখানেও দেখো ভার্বের সঙ্গে আইএনজি যোগ করেছি। লিভ মানে পরিত্যাগ করা, লিভের পাস্ট টেন্স হচ্ছে লেফট। আমি একদম লিভ ফর্মে চলে আসবো, ভার্বের র ফর্ম, তার সাথে আইএনজি যোগ করা হয়েছে, leave plus ing, leaving. Leaving my seat, পরিত্যাগ করে আমার সিটটা বা ছেড়ে দিয়ে আমার সিটটা। I went to the carriage door, আমি ট্রেনের দরজার দিকে গিয়েছিলাম। দেখো এটা পার্টিসিপল দিয়ে সেন্টেন্সটা জয়েন করা হয়েছে। চলে আসছি question number eighteen. The baskets are very strong, ঝুড়িগুলো ছিল প্রচণ্ড মানে শক্তপোক্ত। They are made of the finest cane, সেইগুলো সূক্ষ্ম বেত দিয়ে বোনা ছিল, সেগুলো সূক্ষ্ম বেত দিয়ে বোনা। গোটা সেন্টেন্সটাই প্রেজেন্ট ফর্মে আছে। কমপ্লেক্সে কনভার্ট করতে বলেছে, অপশন নাম্বার সি নেওয়া হয়েছে। উত্তরটা দেখো, the baskets which are made of finest cane, বাস্কেটগুলো যেগুলো তৈরি হয়েছে সূক্ষ্ম বেত দিয়ে, are very strong, হয় খুব শক্তপোক্ত। হুইচ কমপ্লেক্সে দেখো ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে কমপ্লেক্স করা হয়েছে। কোশ্চেন নাম্বার থার্টিন থেকে এইটিন পর্যন্ত সলভ করা হলো। আবার নেক্সট দুটো আর বাকি আছে, করে দেখাচ্ছি। ভালো করে দেখে নাও, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবে। আজকের ভিডিওর একদম লাস্ট দুটো কোশ্চেনে চলে আসছি। কোশ্চেন নাম্বার নাইনটিন দেখো, I had to run back to my compartment, আমাকে দৌড়ে যেতে হয়েছিল আমার কম্পার্টমেন্টে, আমার কামরার দিকে। The carriage shuddered and jolted forward, মানে ট্রেনের কামরা, ট্রেনটা কেঁপে উঠেছিল এবং দ্রুত সামনের দিকে এগিয়ে গিয়েছিল। কমপ্লেক্সে কনভার্ট করতে বলেছে, অপশান নাম্বার বিটা নেওয়া হয়েছে। অ্যান্সারটা দেখো, I had to run back to my compartment, এটা লিখিনি, ডট ডট দিয়েছি। Therefore the carriage shuddered and jolted forward, যেহেতু ক্যারেজটি মানে ট্রেনটি বা কামরাটা কেঁপে উঠেছিল এবং দ্রুত সামনের দিকে এগিয়ে গিয়েছিল, কমপ্লেক্সে কনভার্ট করা হয়েছে।
দেয়ারফোর দিয়ে। চলে এসেছি নাম্বার টোয়েন্টি, আজকের video last question. I watched her, আমি তাকে দেখেছিলাম, দেখছিলাম। The signal box came in her way, signal বক্সটা সেই মানে তার দাঁড়ানোর পথটায় বাধা হয়ে দাঁড়ালো, বা সিগন্যাল বক্সটা এসে গেল তার দাঁড়ানোর জায়গাটায়। ওকে, দেখো অ্যাডভার্বিয়াল ক্লজ বলেছে। অ্যাডভার্বিয়াল ক্লজ মানে কি? ভার্বকে যে মডিফাই করে, ভার্ব ভার্ব কখন, কোথায়, কিভাবে সম্পন্ন হচ্ছে সেটা যে মেনশন করে তাকে বলে অ্যাডভার্বিয়াল ক্লজ। এবার এখানে কি হবে, ভার্ব কি আছে দেখো, ফার্স্টের সেন্টেন্সটা I watched her, আমি তাকে দেখছিলাম। সেন্টেন্সটা কিভাবে লেখা হয়েছে দেখো, অপশন নাম্বার বি নেওয়া হয়েছে, I watched her till অথবা until the signal box came in her way. আমি দেখছিলাম তার দিকে যতক্ষণ না পর্যন্ত সিগন্যাল বক্সটা মানে সামনে এসে দাঁড়ায়। সিগন্যাল বক্সটা দাঁড়িয়ে গেলে, চলে এলে, ট্রেনটা এগিয়ে গেলে তাকে তো দেখা যাবে না। দেখো এই ওয়াচটের সঙ্গে দেখছিলাম ততক্ষণ না পর্যন্ত, টিল আর আনটিল হচ্ছে অ্যাডভার্ব, ভার্বকে মডিফাই করছে। আমি দেখছিলাম কতক্ষণ, কিভাবে না যতক্ষণ না পর্যন্ত এই সিগন্যাল বক্সটা আসে আর না দেখা যায় ততক্ষণ পর্যন্ত আমি দেখে যাচ্ছিলাম। ওকে, নাইনটিন টোয়েন্টি সলভ করে দিয়েছি। তো আজকের ভিডিওতে সমস্ত ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত কোশ্চেনের অ্যান্সার সলভ করে দেওয়া হলো, বুঝিয়ে দিয়েছি, লাইন বাই লাইন অ্যানালিসিস করেছি। যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর ভিডিও থেকে যদি বিন্দুমাত্র উপকারিতা তোমরা পেয়ে থাকো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো আমাকে, তোমার বন্ধুদের কাছে শেয়ার করো বেশি বেশি করে, তাদের বলো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, আর তাদেরও বলো ভিডিওটা পারলে একটু যেন শেয়ার করে দেয়।
I wish you everybody um, a studious and prosperous educational life. May God bless you. Bye.